আমার নামে, আমার বাবার নামে, আমার মায়ের নামে, আমার সন্তানের নামে এই কোরবানিটা দেন বা এই পশুটা কোরবানি জবাই করেন। এই যে আমরা একটা কথা বলি যে আমার নামে, অমুকের নামে, তমুকের নামে, এটা আমাদের একটা ভুল। এবং আমার নামে পশুটা কোরবানি করলে এক প্রকার এটা শিরিক হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের নামে কোরবানি না করে গায়রুল্লাহর নামে কোরবানি করা হচ্ছে, জবেহ করা হচ্ছে। এই জন্য আমরা এই কথাটা এভাবে বলবো না, বরং আমরা এভাবে বলবো যে আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, আমার সন্তানদের পক্ষ থেকে এই পশুটা কোরবানি করেন, তাহলে এটা পরিশুদ্ধ হয়ে যায়। যদিও আমাদের নিয়তে ওই নাম থাকে না, কিন্তু আমাদের বলার বাচন ভঙ্গিটা একটু অন্য রকমের, এই জন্য এটা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এরপর হচ্ছে আমরা যারা পশু কুরবানি করব, আমাদের যে বিষয়টা অবশ্যই জানা প্রয়োজন সেটা হচ্ছে আমরা যে পশু জবেহ করব, এই জবেহের ছুরিটা, অস্ত্রটা, এটা খুব ভালোভাবে ধার দেয়া নেওয়া, শান দেয়া নেওয়া। কারণ বিশ্বনবী বলছেন যে পশু জবেহ করার ক্ষেত্রে এমনভাবে জবেহ করো না যে পশু কষ্ট পায়। পশুকে কষ্ট দিয়ে জবেহ করা যাবে না, পশুকে আরাম দিয়ে জবেহ করতে হবে। অনেকে আছে ছুরি দাঁড়াই মানে গড়ায় সুরাইতেছে, চলাইতেছে, কিন্তু ধার এমন ধার মানে 20টা পোষ দিলেও কাটে না। এজন্য ছুরিতে ভালোভাবে ধার দিয়ে নেওয়া। এবং হচ্ছে পশু, দুইটা পশুর সামনে, মানে একটা পশু পাশে আছে আর একটা পশু জবেহ করতেছে, এমন করা যাবে না। পশুর সামনে পশুকে জবেহ করা যাবে না। আবার হচ্ছে পশুর সামনে ছুরিতে ধার দেওয়াও যাবে না। মনে করেন যে আপনি এমন এক মুহূর্তে উপনীত হয়েছেন, আপনি স্পষ্ট হয়ে গেছেন যে আপনাকে হত্যা করা হবে, আপনাকে জবেহ করা হবে। এখন যদি আপনার সামনে ওই ছুরিগুলো ধার দেওয়া হয় তাহলে কতটা কষ্ট লাগবে, মানে ডাবল কষ্ট হয়ে যাবে। যে এক তো আমাকে হত্যা করবেই, আমাকে জবেহ করবেই, আবার এই ছুরি দিয়ে ধার দেওয়া হচ্ছে আমার সামনে বসি, তাহলে এই কষ্টটা আরো বেশি দ্বিগুণ বেড়ে যাবে। এই জন্য বলা হয়েছে যে পশুর সামনে ছুরি ধার দেওয়া যাবে না, অন্যত্র ধার দিতে হবে। এরপর আমরা পশু জবেহ করব। জবেহ করার পর আমাদের আর একটা ভুল হয়, সেটা হচ্ছে হুজুর যখন কাটেন অথবা কোনো জবেহকারী যখন জবেহ করেন, জবেহ করার পর ওই পশুটা যখন জান যায় না, একটু নাড়াচাড়া করে, তখন আমরা কি করি, একটু দ্রুত ওই জানটা চলে যাওয়ার জন্য ছুরি দিয়ে এরকম ঘাই দেই। মুসল্লি কম, এই সমস্ত মাসালা সবার জানা প্রয়োজন। ছুরি দিয়ে আমরা ঘাই দেই।
এই যে ঘাই দেই আমরা ছুরিতে এরকম গুতাগুতি করি, এটা করা যাবে না। এটা করলে কি হয়, এটা করার কারণে আপনার যখন রগগুলো কেটে দিয়েছেন, যখন তার হায়াত শেষ হয়ে যাবে, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী সে চলে যাবে। কিন্তু আমরা কি করি, দ্রুত জবেহ করার জন্য, দ্রুত পায়ের চামড়া কাটার জন্য আমরা ছুরি দিয়ে এরকম এক ঘাই দেই। এটা হলে মেডিকেল সায়েন্স বলছেন, পশু তার স্বাভাবিক মৃত্যুর থেকে, মৃত্যুর আগে যখন আমরা এই ছুরি দিয়ে গুতাগুতি করি, এটা করার কারণে ওই পশুটা হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করার কারণে সে মৃত্যুবরণ করে, আর তখন ওইটা মৃত্যু প্রাণী হয়ে যায়। আর ওই মৃত্যু প্রাণী হলে ওই পশুর গোস্ত খাওয়াটা আমাদের জন্য হারাম হয়ে যায়। তাহলে আমরা এত কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে পশু কোরবানি করছি বা পশু জবাই করছি, শুধু এটা কোরবানির সময় না, অন্য সময় যখন পশু জবাই করব এই কাজটা করা যাবে না, এই গুতাগুতি এগুলো করা যাবে না, এগুলো থেকে বেঁচে থাকতে হবে।